বৃন্দাবনেশ্বরীর বিষয়ে যখন মধুমঙ্গল গোবিন্দের কাছে কিছু বললেন, তো মধুমঙ্গল তো প্রিয় নর্ম সখা, কখনো কখনো ইনি দূতের কাজ করেন। বৃন্দাবনেশ্বরীর বার্তা গোবিন্দের বলেন, আর গোবিন্দের বার্তা বৃন্দাবনেশ্বরীর কাছে নিয়ে যান। এইটা মধুমঙ্গলের কাজ। উনি হচ্ছেন প্রিয় নর্ম সখা। তো বৃন্দাবনেশ্বরীর ভাব বা বৃন্দাবনেশ্বরীর স্থিতি যখন মধুমঙ্গল গোবিন্দকে বললেন, তো গোবিন্দ তার বাক্যামৃত শ্রবণ করে ভাবে বিভোর হয়ে গেলেন, রাধাগত হৃদয় হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে প্রগাঢ় বিরহ অনুভব করতে আরম্ভ করলেন। আর সেই বিরহের কারণে নিজেই বসে বসে ওই কদম্বের তরুতলে ওই মধুমঙ্গলের কাছে নিজের ভাবের কথা অভিব্যক্ত করছেন। মধুমঙ্গল শোনো, আমার হৃদয়টা তোমার কথা শুনে উল্লসিত হয়ে গেছে। আমি যদি তাকে না পাই তো আমি স্থির থাকতে পারবো না। হামত প্রাণ কপোত বাস বড়ভি প্রেম স্ফুরণ মাধুরী রাধা পার শরীরবরী গুণকলা নর্ম প্রহেলি ক্ষণে হামন নেত্র চকোর পোষক বিধো জ্যোৎস্না ততে রাধিকে হা হা মদ্দূরিকেন কেন নিধিবৎ প্রাপ্তা কয়াস্তং চ্যুতা। গোবিন্দের উক্তি। মধুমঙ্গল, আরে মধুমঙ্গল আছে, বলছেন বৃন্দাবনেশ্বরীকে, হারাধে, মধুমঙ্গল শুনছে, তুমি আমার প্রাণরূপ কপোতের বাসস্থান, প্রেমের দ্বারাই বিকশিত সেই মাধুর্য ধারার অসীম শরীর তুমি, গুণকলা পরিহাসের তুমি খনি, তুমি আমার নয়ন চকরির পোষক সেই জ্যোৎস্না রাশি। হায় হায়, মহানিধির মতন তোমাকে প্রাপ্ত করে আমি কবে আমার মন শান্ত হবে, আমি স্থির হব। হায় হায়, আমি কি দুর্দৈবের কারণে সেই রাধারূপী নিধিকে হারিয়ে ফেলেছি, কবে পাবো তাকে?
ছটপট করছেন। গোবিন্দ সাক্ষাৎ অখণ্ড আনন্দ ঘন মূর্তি রসরাজ, খণ্ড নয়। তিনি ঠাকুরানীর এই কথা শুনে ঠাকুরানীর ভাবেতে কাতর হয়ে পড়েছেন। তাহলে রাধাদাসী তারা তো হচ্ছেন অনন্য শরণা, তাদের হৃদয়ে কেমন বিরহ থাকবে? ঠাকুরানীর শ্রীচরণ দর্শন ছাড়া এই বিরোহিণী দাসীর প্রাণ জুড়াবার উপায় কি আছে? আর আর তো কিছু নাই উপায়। বৃন্দাবনেশ্বরীর প্রতি কিঙ্করী গণের এই যে প্রণয় এতটাই শুদ্ধ, এতটাই শুদ্ধ এবং নির্হেতু, কোনো হেতু নাই। এই ভাব আর কোথাও দেখা যায় না, কিঙ্করী ছাড়া কোথাও পাওয়া যাবে না। ওই জন্য শ্রীপাদ বলছেন, স্বগণাদ্বৈত জীবাতু শ্রীয়াঙ্কার বর্ধিনী, যিনি কিঙ্করীগণের একমাত্র জীবাতু। এই অভিমান হৃদয়ের মধ্যে রেখে কিঙ্করীগণ নিরন্তর আত্মহারা। ঠাকুরানী ছাড়া তো আমরা কাউকে জানি না, কাউকে চিনি না। রাধা কিঙ্করীগণের প্রতি শ্রীমতীর যে এত মমতা, এই মমতা আর কারোর মধ্যে নেই। এই মমতাকে কামনা করেন গোবিন্দ। কিঙ্করীগণ যে প্রকার বৃন্দাবনেশ্বরীর প্রতি মমতাকে সম্পাদিত করেন, ওই মমতাকে গোবিন্দ পর্যন্ত কামনা করে। দেখো তো এই কিঙ্করীগণ কেমন ভাবে ঠাকুরানীকে নিজের করে নিয়েছে। এইটি সব অনুভবের কথা শ্রীপাদের। এক নিরন্তর ঠাকুরানীরই অনুভূতি হয়, আর কারো নয়। দেখুন, অনন্য শরণা বললে অনন্য শব্দ সাধারণ নয় যে বললে এটাকে অভিব্যক্ত করা যেতে পারে বা জীবনের মধ্যে নেওয়া যেতে পারে। এই অনন্য শব্দ খুব গম্ভীর। এই শব্দের উপরেই তো দাঁড়িয়ে আছে সম্পূর্ণ এই ভজন সাধনের মূল স্তম্ভ। যেখানে অনন্য নাই সেখানে সাধন ভজনের মধ্যে সঠিকতা নাই, কি করে থাকবে? যেখানে অনন্যতা আছে সেই যেই দিকেই হোক না কেন, কিঙ্করীগণেরও বৃন্দাবনেশ্বরীর প্রতি এই দাসিত্বের অনন্যতা ভাব আছে। তোমার ছাড়া আমরা আর কারো দাসী না।
তোমাকে ছাড়া আমরা কাউকে জানি না। কিঙ্করি এটাই তো চায়, সব সময় তোমার সেবা করব। দাসী, এই দাসীটি, এই দাসী শব্দটিকে তো জীবনের মধ্যে প্রতিফলিত করতে হবে। বীজ বপন করলে তার হবে না, তাকে অঙ্কুরিত করে ফলবন্ত করতে হবে। সাধকেরও সেই রকম স্থিতি। দাসী তো হয়েছে, কিন্তু এই দাসীকে প্রতিফলিত করতে হবে। যেদিন প্রতিফলিত হয়ে যাবে সেই দিনই সিদ্ধ হয়ে যাবে। আর তবেই হবে যখন এই অনন্যতা থাকবে। অনন্য ভাবিনী দাসী, রূপ গোস্বামী পাদ একটা শব্দ দিয়েছে অনন্য ভাবিনী দাসী। দাসী সকলেই আমরা বলছি, বলছে না না ওই রকম দাসী তো অনেক আছে। অনন্য ভাবিনী দাসী ঠাকুরানী ছাড়া কাউকে জানে না, কাউকে বোঝে না। তার সুখেই সুখ, তার আনন্দেই আনন্দ, তার দুঃখেই দুঃখী। এই হৃদয়ের জ্বালা নির্বাপিত হবে কি করে? কিঙ্করিগণে, সাধকগণে। ও সেবা, সেবার অভাবে তো জ্বালাটা এসছে, তাহলে সেবা করলে জ্বালা নির্বাপন হবে। কিন্তু সূক্ষ্ম বিচারে যদি দেখি, এই জ্বালা কোনোদিন নির্বাপিত হবে না। যদি জ্বালা নির্বাপিত হয়ে যায় তাহলে তো প্রেমই থাকবে না। আগুনটা যদি নিভেই গেল তাহলে কি করে হবে? এই জ্বালা তো নিরন্তর বাড়তে থাকবে, সেবা পাই ইয়া না পাই। সেবা পেলেও জ্বালা, কি জ্বালা? আরো সেবা করব, আরো করব, আরো ভালো করে করব, বুঝি আমি ভালো করে করতে পারছি না, এই জ্বালা এসে গেল। এ করছেন তো সেবা, এত সুন্দর সেবা হচ্ছে তো, বলছে বুঝি ভালো করে করতে পারছি না, ত্রুটি আছে, নিজের মধ্যে অপ্রসন্নতার জ্বালা। ওই জন্য এই জ্বালা কোনোদিন নিবায় না। হ্যাঁ, সেবা সুখ পেয়ে গেলাম, সেবা সুখ পেয়েছি, সাক্ষাৎ কিশোর কিশোরীতে এই কিঙ্করীগণের প্রেম নির্হেতু, কোনো হেতু নেই। কিন্তু একা কি গোবিন্দকে ভজন করবো আমরা? একা না।